নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখো, তোমাদের সাথে আজকে শেয়ার করছি দেশি কই মাছের আলু টমেটো দিয়ে একটা সুন্দর ঝোল গরমা গরম ভাতের সাথে, যা সত্যি উপাদেয়। চলো আজকে তোমাদের সাথে একটু মাছটা কিভাবে কেটেছে সেটা একটু শেয়ার করি। দেখো, এখানে যে বড় কাঁটাটা থাকে সেটা বাদ দেওয়ার জন্য কেমনভাবে পেটের জায়গা থেকে লম্বাটে করে একটু চেঁচে ফেলে দিয়েছে মাছুয়া। আর এখানে এক পিস মাছ আমি রুই মাছ নিয়েছি, এর সাথে রান্না করব, কারণ খুব কাটালা মাছ তো এগুলো একটু বড় বড় কাটা হয়, মেয়ে বেছে খেতে পারে না সবসময়, তাই একবেলার জন্য ওর রুই মাছ আর একবেলার জন্য কই মাছ, আর আমাদের সকলের জন্য কই মাছ। দেশি কই মাছ দেখেই বুঝতে পারছো, সাইজ দেখেই বোঝা যায়। আর আমি যে কোনো মাছ বা মাংসই হোক না কেন আমি একটু লবণ বা একটু ভিনিগার দিয়ে ধুয়ে নিই লাস্টে। এখন সেই জন্য একটু লবণ দিয়ে লাস্টে ধুয়ে টুয়ে নেওয়ার পর ভিজিয়ে রেখেছি, লাস্ট বার যখন ধোবো তখন এই জলটা ফেলে দেবো। মাছ ধুয়ে জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে, এখন সাজিয়ে নিচ্ছি, কারণ মাছটা ভাজতে হবে। কই মাছ কিন্তু মাছে দেওয়া তেলে দেওয়ার সাথে সাথেই একটু একটু ফোটেও, তার সাথে সাথে একটু বেঁকেও যায়। এই জন্য অনেকে কিন্তু কই মাছ খেতে অপছন্দও করে, যেমন আমার দাদা। আমার দাদা কই মাছ যেহেতু তেলে দিলেই বেঁকে যায়, ওই জন্য ছোটোবেলার থেকেই ওর বড্ড অস্বস্তি হতো এই মাছটা খেতে, আজও খেতে পারে না। এত সুস্বাদু একটি মাছ অথচ খেতে পারে না, ওই দেখার জন্য, দেখতে অশুভ তাই। মানে দেখতে সুন্দর হলে পরে যে কোনো জিনিসই ভালো লাগে খেতে। ওই যে কথায় আছে না, আগে দর্শনধারী পরে গুণবিচারী। আমি হলুদ লবণ আর একটু কাঁচা সর্ষের তেল মেখে নিয়ে এলাম মাছে। তারপরে কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি মাছগুলো এক এক করে। অল্প অল্প করে ভাজবো, এপিট ওপিট হালকা ভাজবো। হলুদ লবণ মাখা থাকলে মাছের তেল ফোটার সমস্যা একটু কম হয়, ফোটে না তা নয়, তবে ফোটেই। আর এটা আশালা মাছ হলেও অনেক সময় এই মাছটা থেকে তেল ফোটে, আর যেহেতু একটু কাঁচা তেল দিয়েছি একটু পরিমাণে কম ফাটবে। এক চড়া ভাজা হয়ে গেছে, আরও এক চড়া ভাজছি। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, কই মাছের গায়ে না যতই আঁশ ছাড়ানো হোক দেখবে একটু একটু আঁশ থেকেই যায় কোনো একটা কোনো জায়গায়। আর এই মাছ ধুতে খুব সাবধান, কেটে যায়, এত ধারালো হয় এর আট কাঁটাগুলো বা সাইডগুলো, আর চামড়া কেটে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। খুব পটু হাত না হলে এই মাছ ধোয়া বাছা খুব কষ্টকর, কিন্তু কষ্ট করলে যে সুন্দর সুস্বাদু একটা রান্না হবে। আর আজকে রান্না করব টমেটো দিয়ে দেশি কই মাছ। এখানে আদা একটু বেটে নিয়েছি মিক্সিতে আগে, তারপরে তার মধ্যে ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়েছি দু চামচ করে, আর একটা বড় টমেটো। এই পুরোটা আবার ব্লেন্ড করে রেখে দিলাম একদিকে। এবারে আসবো মূল রান্নায়। যে তেলটা ছিল মাছটা ভাজার পর সেটা আরেকটা কড়াইতে দিয়ে সাদা জিরে তেজপাতা ফোড়ন দিলাম। দিয়ে এবারে নতুন আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেটাও ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা হওয়ার পর একটু লবণ আর হলুদ দিব, আরও খানিকক্ষণ একটু ভাজবো। মোটামুটি সেদ্ধ যখন হয়ে আসবে আলুটা, নতুন আলু বেশিক্ষণ লাগে না যদিও, সেটা যখন একটু মোটামুটি ভাজা হয়ে আসবে বা সেদ্ধটা হয়ে আসবে, রং দেখেই বোঝা যাবে, তখন এর মধ্যে যে বেশি বেটে রেখেছি আমি কিছুক্ষণ আগে মশলাটা, সেটা দিয়ে দিলাম। এবারে এটা দিয়েও আমি এবারে আঁচ কমিয়ে একটু আরও একটু হলুদ লাগবে মনে হলো দিয়ে পরিমাণ মতন এবার বুঝে লবণ দিয়ে কষাতে শুরু করলাম। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ যে কোনো রান্নার ক্ষেত্রে। তুমি আঁচ বাড়াবে না কমাবে, তুমি কতটা নাড়বে, কতটা সময় ধরে কষাবে, এই পুরো ব্যাপারটা। আমি যদিও খুব কম তেলে রান্না করার চেষ্টা করি, যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো জানো। আচ্ছা বন্ধুরা, যারা আমার রান্না দেখছো ভিডিওটি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখলে সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি কিন্তু খুব কম তেল মশলায় রান্না করার কিছু প্রসেস দেখাই আর কিছু ভিনদেশীয় রান্নাও দেখাই, যেগুলো হয়তোবা ঘটি বাঙাল সব কিছুর ঊর্ধ্বে। তোমরা কিন্তু ভালো লাগলে একটা কমেন্ট করো আর লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের সাথে গল্প করতে করতে মশলা কিন্তু আমার কষেও এসেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন ঝোলে দিয়ে দিলাম গরম জল পরিমাণ মতো। গরম জল দিলে যে কোনো রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়, এটা আমি বারবারই তোমাদের বলি। এবারে আমার যেহেতু ফুটে উঠেছে মশলার ঝোল, সেই জন্য এর মধ্যে দিয়ে দিলাম আরও কয়েকটা কাঁচা লঙ্কা। ও আরেকটা কথা তোমাদেরকে আমি বলি সবসময়, যে আমি কিন্তু লাল লঙ্কা আমার জীবনের রান্নাঘর থেকে বাদ দিয়ে দিয়েছি। ঠিক তেমনই এখানে কাঁচা লঙ্কা ইউজ করছি। বাটার সময় দুটো দিয়েছিলাম আর এখানে বাকি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গন্ধটা সুস্বাদু এসছে, দারুণ একটা গন্ধ, এর অ্যারোমা দিয়েই তোমার খাওয়া হয়ে যাবে ভাত। মানে এত সুন্দর মাছের ঝোলটা হবে। আর এবারে ফুটে উঠবার পর দিয়ে দিয়েছি মাছ, ভালো করে আরও মিনিট পাঁচেক একটু কম আঁচে ফুটিয়ে নেব, তারপরেই আমার রান্না কমপ্লিট। আর খাবার জন্য এখন ঢাকা খুলে নিলাম। দেখো কি সুন্দর হয়েছে না রান্নাটা। এরকম যদি রান্না করতে চাও তাহলে অবশ্যই আমার এই রান্নার টিপসটা ফলো করো, যে কখন ঝোল কী দিতে হবে বা কোন মশলায় কিভাবে রান্না করতে হবে। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো রান্নার ভিডিওটি দেখবার পর, আর আমার বন্ধু হয়ে যেও। এখন গরম গরম সকলের জন্য খাবার বেড়ে নিচ্ছি। তোমরাও সকলেই গরম গরম এরকম শীতকালে আলু টমেটো দিয়ে কই মাছের ঝোল রান্না করতে পারো। আর কিছু প্রয়োজন হবে না, কোনো গরম মশলাও লাগবে না বা ধনে পাতাও লাগবে না। চলো আজ এখানেই রাখছি রান্নার ভিডিওটি শেষ করে। তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর খুব খুব সাবধানে থেকো।